আসসালামু আলাইকুম, মায়ের হাতে সেরেন আপনাদের স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা সবাই আপনারা নিশ্চয়ই ভালো আছেন। ভাপা পিঠার রেসিপি, শীতকালীন তো ভাপা পিঠার মানে কি শীতকালের পিঠা বলতেই সবাই খুব পছন্দ করে। এজন্য আজকে আপনাদের জন্য ভাপা পিঠা বানিয়ে দেখাবো। আসুন কীভাবে বানিয়েছি দেখিয়ে দিচ্ছি। প্রথমে চালের গুঁড়া নিয়েছি, নারকেল কোরানো নিয়েছি, খেজুরের গুড় নিয়েছি, পানি নিয়েছি, লবণ, আর যে ডাইস মানে যেটা আমি ভাপা পিঠাটা বানাবো ডাইস, সেই ডাইসের পাত্রটা নিয়েছি। প্রথমে চালের গুঁড়োর ভেতরে সামান্য পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আপনারা যেতটুকু পরিমাণ চালের গুঁড়া নিয়ে নেবেন সেই পরিমাণে আপনারা লবণটা দেবেন, পরিমাণ মতো আপনাদের আইডিয়া করে। এখানে আমি কিন্তু চালের গুঁড়ো নিয়েছি 4 কাপ, মানে 4 কাপ পরিমাণ আমি চালের গুঁড়ো নিয়েছি। এখানে এখন আমি কিন্তু সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে পুরোটাই মানে চালের গুঁড়োটা মেখে নেব, মিক্স করে পানি দিয়ে। আবার সামান্য একটু অল্প অল্প করে এরকম করে পানি নিতে হবে, একসাথে পানি দেওয়া যাবে না। এখন বন্ধুরা এখানে তো আমার এই পানি মিক্স করা হয়ে গেছে। আমি জাস্ট চুলায় গরম পানি বসানোর জন্য পাতিলটি পানি দিয়ে চলে আসলাম। আটা সামান্য আটা পানি দিয়ে গুলে তারপর গরম পানির পাতিলটা যে পানি বসিয়েছি ভাপে দেওয়ার জন্য সেখানে লাগিয়ে দিচ্ছি। সম্পূর্ণ সাইডটা আমার হয়ে গেছে। এখন আমি আবার চালের গুঁড়োর কাছে চলে যাচ্ছি। আমার কিন্তু পানি মিক্স করা হয়ে গেছে। এরকম করে যে এই যে এরকম করে জড়িয়ে দেখবেন যখন যে ছুটে না যায় তখনই মনে করবেন পানি মিক্সটা ঠিক আছে। পানি মিক্স করে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে এখন চেলে নিচ্ছি। আস্তে আস্তে করে আমি চেলে নিচ্ছি।
চালা হয়ে গেছে, আমি পিঠাটা বানিয়ে নেব। এখন যে ডাইসটা আপনাদের দেখিয়েছি সেই ডাইসে আমি এখন পিঠাটা বানিয়ে নেব। প্রথমে চালের গুঁড়ো দিয়েছি সামান্য, এখন কিন্তু এখানে জাস্ট নারিকেল দিয়েছি, আবার চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, গুড় দিয়ে দেবো এখন মাঝখানে, আবার চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি সুন্দর মতো। হালকা হালকাভাবে চেপে নেব, একদম হালকাভাবে চেপে নিচ্ছি, নিয়ে সমান করে নিচ্ছি। উপরে নারিকেল দিয়ে দেব। নারিকেল দিয়ে দিলাম উপরে। নারিকেলটা দিয়ে হালকা মানে চেপে নিয়েছি। এরকম করে কিন্তু আমি পিঠাগুলো সবকটাই বানিয়ে নেব। জাস্ট এই যে প্রথমে চালের গুঁড়ো দিয়েছি, তারপর নারিকেল দিলাম, সামান্য পরিমাণ গুড় দিয়ে দিচ্ছি। এখন আবার চালের গুঁড়ো দেব। চালের গুঁড়ো দেওয়ার পর যেটি গুড়টা দেন, তো ওই সাইড থেকে মানে যখন পিঠাটা হবে ওই সাইড থেকে গুড়টা হালকা হালকা বের হয়ে থাকবে, দেখতে খুব সুন্দর লাগবে। আর সরাসরি গুড়টা দিলে মানে এটা গলে তারপর পিঠাটাই নষ্ট হয়ে যায়, দেখতে খারাপ দেখায়। ওই কারণে আমি চালের গুঁড়োটা আগে দিয়ে নিয়েছি। আর উপরেও আমি একদম সরাসরি গুড় দিইনি, কারণ যখন ভেজে যায় গুড়টা গর্ত গর্ত হয়ে যায়, মানে পিঠাটা হওয়ার পর ভালো লাগে না। এখন এই যে আমি পরিষ্কার একটা কাপড় আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম পরিষ্কার করে সুন্দর মতো, সেই কাপড়েই আমি জড়িয়ে নিচ্ছি। চুলা যে পানি দিয়েছিলাম সেটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি চুলার উপরে ভাপে। আমি আস্তে করে ঢাকনা থেকে এটাকে ছাড়িয়ে নিচ্ছি। এরকম করে সব কটা পিঠাই আমি কিন্তু বানিয়ে নেব। চারটি করে এখানে পিঠা দেব ভাপের জন্য। ঢাকনা দিয়ে দিচ্ছি।
আবার দুটো হয়ে গেছে, তুলে রেখেছি, এখন আবার দিয়ে দিচ্ছি।
আমার সম্পূর্ণ পিঠা হয়ে গেছে।
আপনারা আমার পিঠাটা কেমন হয়েছে বা আমার রেসিপি কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই আমার কমেন্টস বক্সে জানাবেন। আর আমার চ্যানেলটাকে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক এবং শেয়ার করে দেবেন। এটি আপনাদের কাছে একটি জাস্ট রিকোয়েস্ট। আর যে বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য আমি ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা, একটা পিঠা কিন্তু আমি ভেঙে দেখিয়েছি। নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে ফিরে আসবো। আজকে এখানে আল্লাহ হাফেজ।
ভাপা পিঠা রে তোরে খাইতে গিয়া আমার মুখটা জইলা গেছে রে। ওরে গুড়ের পিঠা খাইতে গিয়া মরিচ পিঠা খাইয়া হেঁচকি কলে পইড়ায় আমার জান্না বসে যায় রে।
পিঠা চোরা।